বিবেককে কাজে লাগিয়ে আপনি যে কোনো পরিকল্পনা করুন এবং বাস্তবায়ন করুন, কখনো আবেগে কাজ করবেন না। এই যে দেখুন, যারা আবেগে কাজ করেছে, আবেগে নিজেকে একবার আবেগে বিয়ে করেছে, আবার নিজেকে শেষ করেছে, তারা বিবেক দিয়ে কাজ করে নাই। এখানে তারা বলতে এই ধরনের মানুষকে আমি বুঝিয়েছি, এরকম হাজার হাজার মানুষ আছে আবেগ দিয়ে কাজ করে কিন্তু বিবেক দিয়ে কাজ করে না। সম্পদ অর্জন করুন, কিন্তু সেই সম্পদ ভোগ করার মতো অনেক মানুষ থাকবে। সম্পদ আপনি কিভাবে অর্জন করেছেন সেটার হিসাব পই পই করে আপনাকেই দিতে হবে। যারা খেয়েছে তারা এটা শাস্তি পাবে না। আপনি বৈধ পথে ইনকাম করলে তো যাক হালাল, অবৈধ পথে ইনকাম করলে সেটার হিসেব নিকেশ শাস্তি সব কিছু আপনাকেই ভোগ করতে হবে। এই যে পলাশ সাহার সম্পদ, হ্যাঁ, পলাশ সাহা যেভাবে বলে গিয়েছে সেইভাবে কাজ করা হয়েছে। তবে পলাশ সাহার অফিসের বসেরা, অর্থাৎ অফিসের Rab এর উর্ধ্বতন কর্মকর্তারা তাদের বিবেক দিয়ে কাজ করেছে, বিবেক দিয়ে কাজ করেছে। হ্যাঁ, মায়ের অবদান ছেলের পিছনে বেশি, সে হিসেবে স্বর্ণ গোল্ড পুরোটুকু স্ত্রীকে দেয় নাই, দিয়েছে মাকেও একটুখানি দিয়েছে, তবে বেশিরভাগ স্ত্রীকে দিয়েছে। এবং যে পরিমাণ সম্পদ ছিল সম্পদ সব মাকে দেয়া হয়েছে। আর অন্যদিকে স্ত্রীকে দেয়া হয়েছে পেনশনটা, পেনশনটা স্ত্রীকে দেয়া হয়েছে, কারণ হিন্দুদের বিধবা বিবাহ কিন্তু খুব কম হয়। তাই এই মেয়েটার ভবিষ্যৎ কিভাবে চলবে এইসব হিসেব নিকেশ করে Rab এর ঊর্ধ্বতন কর্মকর্তারা এটাই করেছে, অর্থাৎ তারা বিবেক দিয়ে কাজ করেছে। আমি মনে করি তারা ভুল করে নাই, তারা ঠিক করেছে। হ্যাঁ, এটা নিয়ে পলাশের মাও কিন্তু তেমন কিছু করে নাই। অন্যদিকে সুস্মিতাও খুশি আছে। হ্যাঁ, এখন পলাশের একবার জীবন গড়তে গড়তেও তার অনেক কষ্ট হয়েছে। সেই জীবন গড়ে তারপর যতটুকু করেছে এইটুকু সবাইকে ভোগ করতে দিয়ে সে আবার দুনিয়া ছেড়ে চলে গেল। সে চিতার আগুনে জ্বলল, তার এই রক্ত মাংস এত যত্নে গড়া শরীরটা চিতার আগুনে প্রিয় মানুষগুলোর সামনে পুড়ে ফেললো। এটা কত কষ্টের, যারা এটাকে অন্তর দিয়ে উপলব্ধি করে তাদের কাছে এটা খুব কষ্টের। হ্যাঁ, পুড়ে ফেলে এটার পিছনেও তাদের একটি বৈজ্ঞানিক যুক্তি আছে, কিন্তু আমরা যারা অন্তর দিয়ে উপলব্ধি করেছি, আজকে অসুস্থতায় মারা গেলে মানুষ এত কষ্ট পায় না। ছেলেটা এইভাবে নিজেকে শেষ করে ফেলবে, এটা আসলেই কষ্টের। হ্যাঁ, তার সম্পদ ভাগ বাটোয়ারা করা হয়ে গেছে, সব কিছুই শেষ। তাই সম্পদ অর্জন করুন, কিন্তু সবসময় বৈধ পথে অর্জন করুন, কম হোক সেটাও সার্থক। এই যে পলাশ সাহার মতো দেখা যায় যে পরে ভোগ করবে অন্যরা, চিতার আগুনে নিজেকে জ্বলতে হবে, অর্থাৎ আপনাকেই জ্বলতে হবে। তাই হিসেব নিকেশ করে সবসময় সম্পদ অর্জন করুন এবং খরচ করুন।